আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, HSC-2025 যারা পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কিন্তু কয়েকটা দিন হাতে আছে। সো কয়েকদিনের জন্য তোমাদেরকে আমি দিচ্ছি, কমেন্ট বক্স চেক করলেই তোমরা পেয়ে যাইবা 200 মার্কের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় PDF সাজেশন। একবারে পিডিএফটা ডাউনলোড দিয়ে উড়াধুরা পড়ে ফেলো। সো কোনো কথা নেই, তোমরা দেখো এইখানে ভাই পিডিএফটা এত সুন্দর করে রাখা হয়েছে, উচ্চারণের নিয়ম অথবা দিয়া লেখা আছে, হ্যাঁ, শব্দের উচ্চারণ, বানানের নিয়ম, শুদ্ধ বানান, মানে একবারে সুন্দর করে এখানে PDF আকারে রাখা হয়েছে। তোমরা যদি একটু খেয়াল করো, প্রশ্ন নং একে কি আসবে, উচ্চারণের নিয়ম আসবে। উচ্চারণের নিয়মে 5টা প্রশ্ন আসবে। যদি 5টা প্রশ্ন পারো তো আলহামদুলিল্লাহ, না পারলে এগুলা পড়ে ফেলো। শব্দের উচ্চারণ আছে, এই যে দেখো সবগুলা গুরুত্বপূর্ণ এখানে রাখা হয়েছে। সো তোমরা এই পিডিএফটা ডাউনলোড করো এবং সকলকে শেয়ার করো। শেয়ার করতে কিন্তু ভুলবা না, সকলকে শেয়ার করে দাও, বন্ধু বান্ধব যত গ্রুপ আছে সব জায়গায় এই ভিডিওটা শেয়ার করে দাও। ভিডিওর কমেন্টে এই পিডিএফগুলো সবাই ডাউনলোড দিয়ে পরে শেষ করে ফেলো। এটা হলো বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন আমি দেখাচ্ছি, এবং বাংলা প্রথম পত্রের সাজেশনটা আমি একটু দেখাচ্ছি। এটা পড়ানোর জন্য এই ভিডিওটা তৈরি করি নাই, এই ভিডিওটা তৈরি করছি তোমরা পিডিএফটা দেখানোর জন্য এবং ডাউনলোড করার প্রসেসটা বলার জন্য। তোমরা কমেন্টে যাও, গিয়া দেখো এই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ডাউনলোড দিয়ে নাও এবং সকলকে ভিডিওটা শেয়ার করে দাও। এটা হলো বাংলা দ্বিতীয় সাজেশন। একবারে 12 নং পর্যন্ত তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন এখানে দেওয়া আছে, এবং তোমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো। আর এটা হলো বাংলা প্রথম পত্র এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন। এটা সিরাজউদ্দৌলা, লাল সালু, হ্যাঁ, রেইনকোট, মাসি পিসি, মানব কল্যাণ, তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলাই, গদ্য বিলাসী, আমার পথ, অপরিচিতা, সোনারতরী, হ্যাঁ, কবিতা, এগুলা যদি আমি দেখি কিংবদন্তি কবিতাটা দেখি অথবা অন্য একটা গল্প সিরাজউদ্দৌলা গল্পটা দেখি, দেখো এখানে কিভাবে এমসিকিউ রাখা হয়েছে। এই যে দেখো অনেক সুন্দর করে এমসিকিউ গুলা এখানে পিডিএফ গুলা রাখা হয়েছে, সবগুলা পিডিএফ তোমরা কমেন্টে পেয়ে যাচ্ছ। এই যে সিরাজউদ্দৌলা লেখকের নাম সহকারে এখানে দেওয়া আছে। যদি তোমাদের দেখায় আরো নিচে, এই যে এখানে দেখো জ্ঞানমূলক প্রশ্ন সহকারে দেওয়া আছে। সো আশা করি তোমার এই ভিডিওটাতে অনেক উপকৃত হয়েছ এবং সকলেই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং তোমাদের একটা HSC-2025 group আছে, সেই গ্রুপে জয়েন হতে হলে দেখো অ্যাবাউট অপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা গ্রুপ লিঙ্কে জয়েন হলে তোমরা এই পিডিএফগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপেও পেয়ে যাবে। সো আশা করি বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশন এবং বাংলা প্রথম পত্রের যে সাজেশন সবগুলা তোমরা পরে মুখস্থ করে ফেলো। পিডিএফগুলো দেখে বাংলা প্রথম এবং দ্বিতীয়তে ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এ পর্যন্ত।